এই এলাকায় এটা পুরো ঢাকা শহরের প্রবলেম, বাট এই এলাকায়ও প্রবলেম, এটা ঢাকা শহরের বাইরে তো না। ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম নেই আমাদের সঠিকভাবে, এবং আমাদের ঘরে ঘরে এটা নিয়ে সচেতনতাও নেই। পুরো ঢাকা শহরের ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম নিয়ে আমাদের জোটের পক্ষ থেকে বেশ কিছু আলোচনা ইতিমধ্যে হয়েছে যে আমরা কি কিভাবে নির্ধারিত স্পট তৈরি করব, কি কিভাবে আমরা রিসাইক্লিং সিস্টেম তৈরি করব, কি কিভাবে ওয়েস্ট ডিসপোজাল ট্রাকসের ব্যবস্থা করব প্রত্যেকটা এলাকার জন্য আলাদা আলাদা করে। এগুলো কিছু প্ল্যানস ঢাকা শহর ভিত্তিক আমাদের জোটের আছে। একই সাথে ভাই একটা কথা বললেন যে সমাজ বদলানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কিছু চিন্তা আছে, আপনাদের সাথে আলোচনা করে হয়তো কাজ করব, কিন্তু আমাদের কিছু চিন্তা আছে যে আমাদের সমাজ বদলাতে হলে আমাদের তরুণদের থেকে, মানে শিশুকাল তরুণ তাদের থেকে আমাদের চিন্তা চেতনা বদলানো দরকার। দেখেন আজকে আমরা মোহাম্মদিয়া ক্লাবের এই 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 গ্রাউন্ডে এসেছি বা এই এই বাড়ির ফোয়ারে এসেছি। এখানে জায়গাটা কত সুন্দর। এই জায়গাটায় আমরা একটু বাইরে বাঁদিকে একটু খালের দিকে চলে যাই, তখন জায়গাটা লোকজন এত সুন্দর রাখেনি, কেউ হয়তো মলমূত্র ত্যাগ করছে। আমরাই এখানে সামনে যারা ইউনো আমাদের শিক্ষিত মার্জিত ভাইয়েরা আছেন, আপনারা হয়তো মলমূত্র ত্যাগ করবেন না, কিন্তু আপনারা হয়তো কিছু খাচ্ছেন, প্যাকেটটা ফেলে চলে গেলেন, কিছু একটা ময়লা ফেলে চলে গেলেন। এই জিনিসগুলো আমরা সকলে করছি কিন্তু, এবং এই জিনিসগুলো করার একটা বড় কারণ হলো আমাদের সচেতনতার অভাব। আরে বিশাল জায়গায় একটু ময়লা ফেললে কি হয়েছে, মানে এই যে যেমন মনে করেন আমরা অল্প কিছুদিন আগে দুটো বড় বড় মানে শোক সমাবেশ দেখলাম, জানাজা, একটা ওসমান হাদির জানাজা যেখানে লক্ষ লক্ষ জনতা একত্রিত হয়েছিল, তারপর বেগম খালেদা জিয়ার জানাজা যেখানে হয়তো অলমোস্ট কোটি সমান লোক একত্রিত হয়েছিল, এবং দুটোই কিন্তু শোক প্রকাশের একটা সমাবেশ ছিল যে সবাই একত্রিত হয়েছে, শোক প্রকাশ করছে, তাদের আপন তাদের ভালোবাসার কাউকে হারিয়েছে, ঠিক না? জানাজার পর যদি আপনারা কেউ ওই রাস্তাগুলো দেখতেন বা ওই মাঠগুলো দেখতেন, মনে হতো যে ওখানে পিকনিক হয়েছে এবং কেউ আর পরিষ্কার করেনি, থালা বাটি কাগজপত্র চিপসের প্যাকেট দিয়ে ঘাস পুরো ঢেকে গেছে। এখন এটা সচেতনতার অভাব। আমরা চাই একদম শিশুকাল থেকে বাচ্চাদের প্রত্যেকটা স্কুলে, এই এলাকায় স্কুলের কমতি আছে নাই, এই স্কুলগুলো আমরা উন্নতি করতে চাই, এই স্কুলগুলো আরো আমরা ভালো করতে চাই, কিন্তু প্রত্যেকটা স্কুলে যদি আমরা বাচ্চাদের তাদের রেগুলার কারিকুলামের ভেতরে একটা দায়িত্ব দিই যে সপ্তাহে একদিন এক ঘন্টা একটা ক্লাস ওর স্কুলের সামনের রাস্তাটা পরিষ্কার করবে, প্রত্যেক সপ্তাহে একদিন একটা ক্লাস, তাইলে মনে করেন আপনি যদি class one two three four five পাঁচটা ক্লাস, দুই দিন ছুটি থাকে, পাঁচ দিন ক্লাস হয়, পাঁচটা ক্লাসকে প্রত্যেক দিন রবি সোম এরকম মঙ্গল বুধ পরিষ্কার করতে দেন, class one two three four five সবাই মানে আপনি পাঁচ বছর ধরে প্রত্যেকটা বাচ্চাকে সপ্তাহে একদিন রাস্তা পরিষ্কার করাবেন। যেই বাচ্চা ময়লা রাস্তা বারবার দেখছে এবং পরিষ্কার করেছে এবং সে জানে ময়লা কত সহজে হয়, পরিষ্কার করা করা কত মুশকিল, সে আর একটু বড় হয়ে কখনো রাস্তা ময়লা করবে? করবে না। সো আমরা সচেতনতা বাড়াতে চাই এবং একই সাথে সকল এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ওয়েস্ট ডিসপোজালের কাজ, সচেতনতার কাজ এলাকাবাসীদের নিয়ে করতে চাই। তো সেই জায়গা থেকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মোহাম্মদিয়া ক্লাবকে ধন্যবাদ যে তারা এই ধরনের আশা প্রকাশ করেন। আগামীতে তাদেরকে নিয়েই আমরা কাজ করবো ইনশাআল্লাহ।